আজ আমি রান্না করব এই কচুরলতি, দেখতে পাচ্ছ? এই কচুরলতি একটু ভাজা করব রসুন দিয়ে, আর করব হচ্ছে রুই মাছ। এই মাছটা খুব টাটকা মাছ ছিল, তো লবণ হলুদ দিয়ে মেখে রেখেছি। আর এদিকে আলুটাও কেটে নিয়েছি, আর এদিকে মশলাগুলোও গুছিয়ে নিয়েছি। আর তার আগেই আমি ভাতটা রান্না করে রেখে দিয়েছি পাশেই। তো প্রথমেই আমি তেলটা একটু গরম করে সুন্দর করে মাছগুলো এক এক করে ভেজে নিলাম। মাছ এই রুই মাছটা ছিল পুকুরের মাছ, একদম জ্যান্ত মাছ। তো যাই হোক, এদিকে আমি কচুলতিগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এই কচুলতি বাছতে যে এত সময় লাগে কি আর বলবো, খুব বিরক্ত লাগে। খেতে তো ভালোই লাগে, কিন্তু বাছতে গেলে খুব সমস্যা। তো যাই হোক, এদিকে আমি এক এক করে সব কিছু রেডি করে রেখেছি। আলুগুলো প্রথমেই ভাজা করে নিয়েছি লাল লাল করে, আর এদিকে মশলাটাও করে নিয়েছি, হালকা মাছের ঝোল হবে একদম অল্প মশলা দিয়ে। তো ফোড়নে দিয়েছিলাম জিরে আর শুকনো লঙ্কা, তারপরে একটু কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে মশলাটা যেটা বেটেছিলাম সেটাই দিয়ে দিয়েছি। মশলাটা বেশ একটু তেল ছাড়লেই তারপরে আমি দিয়ে দেবো আলু কটা। আলু দিয়ে সুন্দর করে কষিয়ে নেব মশলাটা। আর এতে আমি দিয়েছিলাম হচ্ছে জিরে, আদা, রসুন, একটু কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা মিক্সড করেই মশলাটা দিয়েছিলাম। তারপরে ঝোলটা একটু জাল হয়ে আসলে, আলুটা গলে আসলে তারপরে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে খানিকক্ষণ জাল দেবো। জাল দেওয়ার পর যখন ঝোলটা একটু কমে আসবে তারপরে দিয়ে দেবো হচ্ছে গুঁড়ো মশলা। তো হাতে আর বাটিনি, ভাবলাম আজকে এটাই দিই, এই গরম মশলাটা। তো দেখো এই যে ফাইনাল আমার রান্না হয়ে গেল, রান্নাটা কমপ্লিট হয়ে গেল। আর মাছের ঝোলের কালারটা খুব সুন্দর এসেছিলো। এটা কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দিয়েই কিন্তু করা, একদম শুকনো লঙ্কা দিইনি। আর তারপরে করেছিলাম হচ্ছে কচুলতি ভাজা, এটা রসুন কাঁচা লঙ্কা দিয়েই ভাজাটা করেছি, বেশ সুন্দর লাগে খেতে। আর এদিকে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তারপরে ভাইকে দিয়ে দিলাম খেতে, ও কচুরলতি খাবে না, মাছের ঝোল দিয়েই খাবে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম।